নমস্কার বন্ধুরা, আমি রত্না নিয়ে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও। দেখো বন্ধুরা, আজকে কিন্তু বিকেলের একটা স্ন্যাক্স বানিয়ে দেখাবো তোমাদেরকে। ঠিকই ধরেছ, একদম গরম গরম সিঙ্গারা, একদম চাটনি দিয়ে হোক সস দিয়ে হোক। দেখো আমার মেয়ে ভাঙতেই পারছে না, এত গরম, সবে নামিয়েছি। তো ওই দেখো একটুখানি ভেঙে ব্যাস ওর হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, সিঙ্গারা আজকে দেখাবো আমি। সবাই তো মোটামুটি কম বেশি জানে, যাই হোক আমি যেভাবে আজকে বানাবো সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। তো বিকেলের স্ন্যাক্স হিসাবে এই সিঙ্গারা কিন্তু খুব ভালো লাগে। তো গরম গরম সিঙ্গারা আর মুড়ি যদি হয় বিকালে একদম মানে টিফিন হিসাবে খুব মানে একদম জমে যাবে। তো দেখো বন্ধুরা, আমি কিভাবে তোমাদেরকে মানে কিভাবে আমি করব সেটা তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। প্রথমে আলুর পুরটা আমি তৈরি করে নেব, মানে সিঙ্গারার যে পুরটা হয় সেইভাবে মানে কিভাবে তৈরি করছি দেখো। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ করছি আমি, কিন্তু মানে কোনো আমিষের কিছুই দেব না। দেখতে থাকো। প্রথমে একটু জিরে ফোড়ন দিলাম, অল্প কিন্তু তেল দিয়েছি এখানে, একদম অল্প। তো জিরেটা ফোড়ন দিয়ে আমি অন্য কিছু আর দেবো না এখানে ফোড়নে। এবার দেখো একটু আদা থেতো করে নিয়ে দিয়েছি, একদম কিন্তু মিহি বাটা না, এটা কিন্তু ক্র্যাশ করে হোক বা গ্রেটার দিয়ে গ্রেট করে হোক, এইভাবে তোমাদেরকে কিন্তু থেতো করে ভালো করে দিতে হবে, যাতে মানে পুরের মধ্যে একটু মুখে লাগে তো ভালো লাগবে তখন। এবার দেখো আদাটা বেশ ভালো করে একটু ভেজে নেব, কেননা এটা তো একটু থেতো করা আদা, তো একটু ভাজতে একটু সময় লাগে। তো আমি প্রায় মানে এক মিনিটও না দিয়ে এবার একটু ভেজে নিয়ে এবার দেখো আমি কিন্তু আলুটা আগে থেকে সেদ্ধ করে রেখেছি, গোটা আলু সেদ্ধ করে রেখেছি। এটা কিন্তু আমি মানে আলু কাঁচা করব না, এটা কিন্তু আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। নিয়ে এবার আলুগুলো আমি কিন্তু দিয়ে দেব। দেখো ভেঙে ভেঙে আমি দেব, একদম মেখে দেব না, ভেঙে দেব, যাতে মানে একটু ডালা থাকে আর একটু মানে আধ ভাঙা আধ ভাঙা টাইপের এরমভাবে করে দেবো। দিয়ে পুরো আলুটা আমি এইভাবে দিয়ে দেবো। দিয়ে দেখো পুরো আলুটা দিয়ে তারপরে আমি একের পর এক মশলা দিচ্ছি। তো বন্ধুরা তার আগে বলে দিই, এই ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবে। আর যদি প্রথম দেখো আমার চ্যানেলে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার চ্যানেলের সদস্য হয়ে যাও। তো এবার দেখো আমি কিন্তু আলুটা সবটা দিয়ে একটু হলুদ দিয়ে দেবো, আর হলুদ দিয়েছি অলরেডি, আর নুন দেবো পরিমাণ মতো, যতটা নুন লাগবে আমি কিন্তু নুনটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করব ভালো করে। তো স্ন্যাক্স হিসাবে সিঙ্গারা তো সবারই ভালো লাগে, বিকেলে না মানে নাস্তা বলো টিফিন বলো, এর সঙ্গে মুড়ি বা কিছু চা তো অবশ্যই থাকবেই। তো কার কার ভালো লাগে এইরকম গরম গরম সিঙ্গারা অবশ্যই কিন্তু আমাকে জানাবে। তো এবার দেখো আমি কিন্তু একটু জিরে গুঁড়ো আর এক চামচে ধনে গুঁড়ো দেবো, এটা এক চামচে করেই আমি দেবো, চা চামচের এক চামচে করেই দেবো।
দিয়ে ভালো করে আমি কিন্তু আলুটা মানে রান্না করব। এইভাবে নেড়ে নাড়তে নাড়তেই কিন্তু হয়ে যাবে। এখানে কিন্তু একদম জল ইউজ করা যাবে না, তাহলে কিন্তু একদম পিন্ডি পাকিয়ে যাবে। তো যাই হোক, এইভাবে আস্তে আস্তে নাড়তে নাড়তে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে, আলুর পুরটা কিন্তু হয়ে যাবে। এবার দেখো আমি কিন্তু অনেকটা রান্না করে নিয়েছি। নাড়তে নাড়তে একটু সামান্য চিনি দিলাম, তো চিনিটা দিলে স্বাদে বেশ ভালো হয়। তো সামান্য একটু চিনি দিয়েছি, মানে চা চামচের এক চামচে। এবার কিন্তু আমি একটা মশলা ভেজে রেখেছিলাম, তো আমি এই ভাজা মশলাটা তোমাদেরকে বলে দেবো কি কি দিয়ে করেছি। এটা একটু এলাচ আর জিরে, মৌরি, ধনে আর শুকনো লঙ্কা দিয়ে আমি কিন্তু এই মশলাটা করেছি। এই মশলাটা দিয়ে কিন্তু আর কোনো কিছু মশলা আমি ব্যবহার করব না। তো দেখো এবার কিন্তু আমি অল্প একটু ধনে পাতা দেব। ধনে পাতাটা যেহেতু মানে এ মানে নিরামিষ, আর একটু হিং দিলাম, এক চুটকির মতো একটু হিং দিলাম। খুব ভালো লাগে জানো তো এই নিরামিষই মানে সিঙ্গারার পুরে যদি একটু হিঙের গন্ধ থাকে মানে জাস্ট জমে যাবে। তো এবার দেখো মানে একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দিয়েছি, সামান্য দিয়েছি, বেশি কিন্তু দিইনি, তো জাস্ট গন্ধ হওয়ার জন্য। তো দিয়ে এবারে কিন্তু ভালো করে নাড়বো। আর উপর থেকে আমি কিন্তু এবারে কিন্তু একটু বাদাম দেব। বাদামটা ভাজা বাদাম খোসা ছাড়িয়ে রেখেছিলাম, সেই বাদামটা আমি ব্যবহার করব। বেশ খানিকটা বাদাম দিতে হবে যাতে প্রত্যেকটা মুখে লাগে, মানে প্রত্যেক বাইটে মুখে লাগে। তো এবার দেখো বাদামটা দিয়ে আমি বাস জাস্ট নাড়াচাড়া করব, করলে কিন্তু আমার মানে এই আলুর পুরটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ বেশ সুন্দর করে সুন্দর মাখা মাখা হয়ে গেছে আমার পুর কিন্তু একদম রেডি। এবারে কিন্তু আমি বানাবো মানে ময়দাটা মেখে নেব। এবার দেখো ব্যাস পুর হয়ে গেছে। ময়দা নিয়েছি এখানে, একটু কালো জিরে দিয়েছি, আর দেব একটু মানে নুন, আর পরিমাণ মতো তেল দেব মানে ময়ামের জন্য। নুন দিয়ে নিয়েছি। এবার কিন্তু পরিমাণ মতো তেলটা দিয়ে দেবো। সাদা তেল ব্যবহার করব, তোমরা যদি পারো মানে ঘি দেবে, ঘি দিলে খুব খাস্তা হয়, তেল দিলে হয় কিন্তু ঘিটা দিলে খুব খাস্তা হয় বন্ধুরা। তো দিয়ে আমি ভালো করে ময়াম করে নেব ময়দাটাকে। তোমরা দেখলেই বুঝতে পারবে। এইভাবে আস্তে আস্তে মাখাতে মাখাতে যখন মুঠি মারবে তখন যেন একদম একটা এক মুঠি হয়ে যায়, একদম ডেলা পাকিয়ে যায়। তো সেইভাবে ময়ামটা দিতে হবে। তো এইভাবে নাড়াচাড়া করতে মা মানে চটকে মানে ভালো করে মাখিয়ে মাখিয়ে মানে এ করলে মানে ময়দাটাকে ময়াম হয়ে যায় সুন্দর করে। আর ময়দাটাকে কিন্তু ভালো করে ময়ামটা আগে দিতে হবে, না হলে কিন্তু খাস্তা হবে না। দেখো আমার পুরো একদম ময়দাটা সুন্দর করে মানে ময়াম হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ একদম মুঠি দিলে একটা ডেলা হয়ে যাচ্ছে। তো এইভাবে ভালো করে ময়ামটা দিয়ে ময়দাটা ভালো করে মেখে নিতে হবে।
তো বন্ধুরা আর একটা কথা বলছি, তো এই প্যান্ডেমিক সিস্টেমে মানে পরি সময়ে তো সবাইয়ের একটা মানে টানাপোড়েন ভাব আছে, তার মধ্যে এইভাবে ভিডিও করে মানে একটা ভিডিও বানাতে যারা ভিডিও করো অবশ্যই জানো খুব কষ্ট হয়। তো ভিডিওটা দেখো তোমরা, কিন্তু লাইক দাও না। তো প্লিজ ভিডিওটা যদি ভালো লাগে বা খারাপ লাগে মানে যে কোনো মন্তব্য তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা কিন্তু লাইক দিও। লাইক পেলে কিন্তু ভিডিও করার একটা উৎসাহ বেড়ে যায় বন্ধুরা। যারা ভিডিও করো তারা অবশ্যই জানো এই কথাটা। তো যাই হোক, এবার কিন্তু দেখো আমার ময়দাটা বেশ মাখা হয়ে গেছে। আর আমি এই ডোটা কিন্তু একটু শক্ত শক্তই করব, মানে একটু ঢিলে হলে বা খুব স্মুথ হয়ে গেলে একদম কিন্তু সমস্যা হয়, মানে সে মানে সিঙ্গারার যে শেপটা দিতে অসুবিধা হয়। তো এবারে কিন্তু আমি একটু রেস্টে রেখে দেবো, মানে কুড়ি তিরিশ মিনিট মতো রেস্টে রেখে দেবো। দিয়ে এবার দুটো লেচির পরিমাণে একটা করে মানে লেচি করে নেবো এই সিঙ্গারার যে লেচিটা, কারণ একটা লেচি বেলে দুটো সিঙ্গারা হবে। তো সে দেখো এবার আমি কিন্তু লুচির থেকে বেশ বড় মানে দুটো লুচি হবে সেই রকম কিন্তু লেচিগুলো আমি করছি। তো এবারে লুচিগুলো এবারে ভালো করে এই চাটুতে ভালো করে বেলে নেবো। দেখো একটু লম্বাটে আকারে করে বেলতে হবে, একদম গোল করে কিন্তু বেললে অসুবিধা হবে। তো দেখো আমি কিন্তু সুন্দর করে বেলে নিচ্ছি। এবার দেখো কিভাবে বানাচ্ছি ভালো করে দেখে নাও। মাঝখানতে এইভাবে কেটে নিলাম, নিয়ে একটু জল লাগিয়ে দেবো এই কিনারাতে, এই দিয়ে এবারে একটা কোণ আকারে তৈরি করে নেবো। দেখো কোনটা যাতে কোনো ছিদ্র বা কোনো ফাঁক না থাকে সেইভাবে দেখে নিয়ে আমি কিন্তু এবার পুরটা দিয়ে ভালো করে মুখটা আটকে দেবো। তোমরা দেখেই বুঝতে পারছো, যারা সিঙ্গারা ভালোবাসো একবার দেখে নিলেই কিন্তু বানানো যায়। এবার দেখো মুখটা আমি আটকে দিয়েছি খুব সুন্দর করে। আমার এমনিতেই ভালো আটকে গেছে। আর যদি চা তোমরা মনে করো একটু জল লাগবে, একটু জল দিলে বেশ আরও আটকে যাবে, মানে কোনোভাবে আর মুখটা খুলবে না, একদম সিল হয়ে যাবে। দেখো এইভাবে আমি আর একটা এরকম কোণ বানিয়ে নিচ্ছি। কোণগুলো তৈরি করে নিয়ে ব্যাস পুরটা ভরে দিয়ে মুখটা আটকে দিতে হবে। ব্যাস তোমরা দেখে নাও। দেখো আমার আর একটা সিঙ্গারাও হয়ে গেল। এইভাবে কিছু আমি সিঙ্গারা তৈরি করে নেব, নিয়ে কিন্তু একে একে তৈরি করব আর একদিকে আমি ভাজতে শুরু করে দেবো, কারণ একসঙ্গে সব ভাজা যাবে না। এদিকে আমি তেলটা বসিয়ে দিয়েছি, বেশ গরম হয়ে গেছে। হালকা গরমে কিন্তু এই সিঙ্গারাগুলো দিতে হবে, বেশি গরমে দিলে সিঙ্গারায় গায়ে কিন্তু ফোসকা উঠবে। তো সিঙ্গারা গায়ে ফোসকা উঠবে না সেই রকম হালকা তেলে কিন্তু দিতে হবে, বেশি গরম তেলে কিন্তু দেওয়া যাবে না। তেলটা হালকা গরম হয়েছে, আমি কিন্তু এবারে সিঙ্গারাগুলো ছেড়ে দেবো। দেখো আমার কিছু সিঙ্গারা হয়েছে, এইগুলো আমি ছেড়ে দেবো। দিয়ে আস্তে আস্তে আমি অন্যদিকে বাকি সিঙ্গারাগুলো তৈরি করে নেবো।
তো এইরকম সিঙ্গারা মানে বাড়িতে তৈরি করে খেলে বন্ধুরা এমনি থেকেই তো সব কিছু ভেজাল খাওয়া হচ্ছে, তারপরে যদি মানে এই তেলের জন্য শরীর ভীষণ খারাপ হয়, তো বাড়িতে যদি এইভাবে বানিয়ে খাওয়া যায় কোনো মানে শরীর খারাপের কোনো গল্পই উঠবে না। তোমরা নিজেরাই জানো বাড়ির তেল ভালো তেল ব্যবহার করা হয়, তো দোকানে তো সেইভাবে ভালো তেল ব্যবহার করে না ওরা, তো সব দোকানে। যাই হোক, এইভাবে যদি বাড়িতে বানিয়ে খাওয়া যায় কোনো শরীর খারাপ কিছু হবে না, শরীরের জন্য খুব ভালো। মানে তেলটা খাওয়াটাই মানে ঠিক না, তবুও ভালো তেলে কোনো শরীর খারাপ হয় না। তো যাই হোক, আমার কিন্তু সিঙ্গারাগুলো দেখতেই পাচ্ছ বেশ সুন্দর কালার হয়ে গেছে, আর সিঙ্গারাগুলো আমার ভাজা কিন্তু হয়ে গেছে, বেশ মচমচে হয়েছে। তো এইবার কিন্তু আমি তুলে নেব সিঙ্গারাগুলো, একে একে পুরো সিঙ্গারাটা তুলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। বাকি সিঙ্গারাগুলোও এইভাবে তুলে নেব। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, কার কার ভালো লাগলো, কার কার পছন্দ হলো অবশ্যই কিন্তু জানিও। আর ভিডিওটা সিঙ্গারা।